পিঁপড়ার ডিম নিচ্ছি, পিঁপড়ার ডিম।
আচ্ছা, কি করবেন এটা দিয়ে?
এটাতে মাছ ধরবো, যে এটাতে বসিয়ে দিয়ে মাছ ধরবো।
মাছ ধরবেন? মানে এটা কি আধার বানাবেন?
হ্যাঁ, আদার বানাবো, আদার বানাবো, ধরো না আটা দিয়ে বন দিয়ে বানাবো,
কিভাবে বানান সেটা বলেন একটু। আঠা দিয়ে এগুলা
দিয়ে ডিম দিয়ে আটা বানাবো, আদার বানাবো, মাছ ধরবো।
আর এই পিঁপড়ার ডিম দিয়ে দিবেন।
হ্যাঁ, ফিতার ডিম দিয়ে মাছ ধরবো।
এটা দিলে সুবিধা কি এটা বলেন?
সুবিধা হইলো মাছ বেশি ধরবে,
হ্যাঁ,
মাছ বেশি ধরবে যে।
মাছ বেশি ধরে না, অর্থাৎ ওই পিঁপড়ার ডিমটা হলে মাছে খায় বেশি, এটাকে প্রমাণিত, পরীক্ষিত।
হ্যাঁ, মাছে খায় বেশি। হ্যাঁ হ্যাঁ, পরীক্ষিত এটাই।
আপনি কবে থেকে মাছ ধরেন, কতদিন ধরেন মাছ আপনি এইভাবে
মাছ তো আমি ধরেন আজ 10-15 বছর ধরি।
বড়শি দিয়ে ধরেন এটা?
হ্যাঁ, বসে দিয়ে ধরি।
তার মানে এটা আধারটা বড়শি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা আদার তো বসিতে তুমি।
তাহলে কি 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 মাছ আপনি ধরেন
এ রুই, কাতল, মৃগেল, কালিবাউস, হ্যাঁ, এগুলো উঠে।
এগুলো উঠে? আপনি দিনে কখন মাছ ধরেন?
দিনে ধরেন আমরা এসে কম্পিটিশানে বসি ভাই, টিকিটে বসি ভাই।
আচ্ছা আচ্ছা,
টিকিটে ধর না প্রথম দিন 2টা থেকে বসি, পরের দিন সন্ধ্যায় উঠি।
আজকে কোনো জায়গা আছে আপনার?
আজকে নাই, কালকে যাবো, বৃহস্পতিবার।
কোথায় যাবেন?
কালকে যাবো এই তো ইয়াতে রাজগঞ্জ।
টিকিট?
হ্যাঁ, টিকিটে।
ওখানে কি পুরস্কার দেয়?
না, পুরস্কার নাই, মাছ ধরবো, শুধু শুধু মাছ ধরবো।
হ্যাঁ, শুধু মাছ? তো টিকিটে মাছ ধরতে হয় না, কোনো পুরস্কার দেয় না?
যে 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 টিকিটে মাছ ধরবো। না, পুরস্কার দেয় না, এটা তো পুরস্কার নাই।
তা টিকিটে মাছ ধরলে আপনি কয়টা পান অতীতে যে টিকিটে ধরেছেন তো কেমন পান মাছ?
পাইছি গত ইয়ার আগেও পাইছি, কত 4 মন, 3 মন, 2 মন পাওয়া যায়।
তাহলে এইটা আপনার একটা নেশা না?
যে এটা
কি করেন এমনিতে?
আমি নি, আমি ওই চাকরি করি, সেলম্যানে চাকরি করি, সেলম্যানে ফ্রেশে চাকরি করি,
হ্যাঁ, কি চাকরি করেন? ফ্রেশের চাকরি। কোন ফ্রেশের চাকরি করেন আপনি?
ফ্রেশ কোম্পানিতে, মানে সেলম্যানে।
ও আচ্ছা, ফ্রেশ কোম্পানিতে আপনি সেলম্যান না?
যে হ্যাঁ, যে যে
আপনার কর্ম এরিয়া কোনটা, কর্ম এলাকা কোনটা আপনার?
হ্যাঁ, কর্মরা করে তো এই তো কাদিরানি।
কাদির হেনেবে না?
যে
আচ্ছা আচ্ছা, আপনার এই যে মাছ ধরার ক্ষেত্রে আপনার পরিবার থেকে কোনো ধরনের বাধা আসে যে তুমি এটা নেশা করে সবসময় চলে যাও মাছ ধরতে?
যে এটা তো স্বাভাবিক, বাধা আসে।
আপনার স্ত্রী, আপনার স্ত্রী কি বলে?
হ্যাঁ, বাধা আসে। এই বসে ভাই, ওরা বসে পাইলে সমস্যার, বসে পাইলে কী লাভ?
বা যখন মাছ নিয়ে যান দূরে তো
মাছ নিয়ে গেল ইয়া করে, খুশি হয় না।
খুশি হয় না? কি বলে তখন?
তা এই তো কি দরকার আছে মাছ ধরার, যাইতে বলছে কি ধরুন কি দরকার আছে, কি মাছ পাইছো, এই।
মাছ দেখে কি? হ্যাঁ, সারাদিন এর পিছনে ব্যয় করো না?
হ্যাঁ হ্যাঁ ভাই করছে, কি মাছ পাইছে?
না, এটা তো একটা চমৎকার জিনিস। যেহেতু আপনি মাছ ধরছেন, যারা মাছের নেশা, যাদের বড়শি নেশা রয়েছে, তাদের কিন্তু কোনো বাধাই কিন্তু কাজ করে না। আপনি কি শুনেন কোনো বাধার, মানে নিষেধ করলে শুনেন?
না না, বাধা তো সরে যায়, আমি তো আমার কাছে চলে যাই।
আপনি তো আপনার কাজে চলে যান। আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে ইয়েছে দুইজন, মেয়ে তিনজন।
ছেলে মেয়েরা নিষেধ করে?
না, ছেলে মেয়েরা নিষেধ করে না,
শুধুমাত্র আপনার স্ত্রী নিষেধ করে না?
স্ত্রী নিষেধ করে।
তাহলে আপনি যেহেতু এটা তো আপনার নেশা, পান যেমন যিনি পান খান তিনি তো পান ছাড়তে পারেন না, যার যে নেশা সে সে নেশাতে আসক্ত এবং সে নেশা সে থাকে।
যে যে যে
আপনার বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে আপনার নেশা।
যে
এটা কত বছর যাবত এই নেশাটি হয়েছে আপনার?
ধরেন না, এই 15 বছর পর্যন্ত বসি ভাই।
15 বছর থেকে হয়ে গেছে।
হ্যাঁ, 15 বছর পর্যন্ত বাইতেছে।
তো আপনার আনন্দের অভিজ্ঞতা কি? আনন্দের অভিজ্ঞতা কি? বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে বড় মাছ পেয়েছেন,
আনন্দের অভিজ্ঞতার বড় মাছ পাই, উঠায় বাঁচাই ইয়ে করে,
কেমন লাগে? যখন আপনি বড়শির টান দিলে মাছটা যখন পরিমাণে বড় দেখেন, মাছটা যখন বড় দেখেন তখন কেমন লাগে আপনার কাছে?
তখন তো ভালোই লাগে।
কি মনে হয় তখন? তখন উৎসাহটা বেড়ে যায় আরো না? যেদিন মাছ খুব ভালো মাছ পান, সংখ্যা দিক দিয়ে অনেকগুলো মাছ পান, তখন আপনার ভিতরে উৎসাহটা বেড়ে যায় যে কোথায় কোথায় মাছ ধরবেন একটা পরিকল্পনা করতে থাকেন না?
উচ্চ ভাই যে
না, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম হলো এনাম।
এই যে পিঁপড়া কামড়ায় আপনাকে,
হ্যাঁ, কামড় দিয়ে কামড় দিয়ে
হ্যাঁ, এটা ধরেন আপনার এই ডিমটা যখন আপনার আদারের সাথে মিশাতে যান তখন পিঁপড়াগুলো হাতে লাগে না?
না, সে সময় তার কিছু থাকে না, না এটা পরিষ্কার করে ফেলে, এটা পরিষ্কার করে ফেলে,
থাকে না? ও অর্থাৎ আপনি রেখে দেবেন পিঁপড়া, ও আপনি রেখে দেবেন, কিছুক্ষণ রেখে দিবেন,
এটারে পরিষ্কার করে পিঁপড়া ফালাই দেবো।
কিভাবে ভালো লাগে?
ফালাম এটা মেডিসিনের সাহায্যে ফালান যায়, মেডিসিনের সাহায্যে ফালান যায়।
হ্যাঁ, পিঁপড়া চলে যায়।
হ্যাঁ, পিঁপড়া পরিষ্কার হয়ে যায়।
আপনি কি মেডিসিন দেন?
হ্যাঁ, মেডিসিন দিয়ে পরিষ্কার করা যায়।
আচ্ছা, তাহলে পিঁপড়া চলে যায়।
হ্যাঁ, পিঁপড়া চলে যায়।
আর আপনি এই যে পিঁপড়ার ডিম সংগ্রহ করেন, এই ডিমটা সংগ্রহ করতে গিয়ে আপনার এমন কোনো বিষয় ঘটেছে যে ধরুন পিঁপড়া আপনাকে চতুর্দিক থেকে পিঁপড়া আপনাকে ঘিরে ধরেছে, আপনার অসংখ্য পিঁপড়া কামড় খেয়েছেন
যে অসংখ্য তো পিঁপড়া ডিম ভাঙতে হলে কামড় খাইতে হইবে।
এরকম?
হ্যাঁ, ডিম ভাঙতে হলে কামড় খাইতে হইবে।
ডিম ভাঙতে হইলে প্রচুর কামড় খাইতে হইবে।
প্রতিনিয়ত কি ডিম ভাঙতে কামড় খাইতে হয়?
হ্যাঁ, প্রতিনিয়ত কামড়, তখনই কামড় খাইতে হয়।
যখনই ডিম ভাঙতে যান তখনই কামড় খেতে হয়। আপনি কিভাবে দেখেন যে পিঁপড়া ডিম আছে এখানে, কিভাবে বুঝেন?
কারণ বাসাটা পাওয়া যায়, বাসা দেখলে বোঝা যায় যে বাসা।
ও বাসাতে আছে না, আপনার বাজে কোনো নেশা নেই, যেটা অন্য মানুষের বাজে নেশা রয়েছে আপনার সেটি নেই।
না না না,
আপনি বড়শি দিয়ে মাছ ধরেন, আপনার এই নেশাটি রয়েছে, এই নেশাটি আপনাকে আনন্দ দেয়, আপনি প্রফুল্ল থাকেন।
যে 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 যে
তো এনাম ভাই, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকেন।
যে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।